আজকের সব থেকে বড় ব্রেকিং নিউজ, যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের কেন বাছাই করছে না রাজ্য? এই অভিযোগে কালীঘাট ঘেরাওয়ের ডাক। কালীঘাট ঘেরাওকে কেন্দ্র করে ধুন্ধুমার। আপনারা দেখেছেন, কালীঘাট ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে ইতিমধ্যেই পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে একাধিক আন্দোলনকারী। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন সুপ্রিম কোর্টে মামলা চলছে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিলের। সেখানে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরির ভবিষ্যৎ অনিশ্চিত। কি হবে, চাকরি যাবে নাকি চাকরি থাকবে? সুপ্রিম কোর্টের পরিষ্কার বক্তব্য, অযোগ্যদের চাকরি যাবে এবং যোগ্য অযোগ্য যদি এসএসসি বা রাজ্য সরকার বাছাই করতে না পারে তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল করে দেবেন সুপ্রিম কোর্টের বিচারপতি। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনারা জানেন ওয়াই চ্যানেলে শিক্ষকদের ধর্মঘট চলছে এবং আবার তারা জড়ো হয়, কালীঘাট কর্মসূচির ডাক দেয় এবং সেখানে আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের দাবি, কেন রাজ্য সরকার যোগ্য অযোগ্যদের চিহ্নিতকরণ করছে না? বারবার রাজ্যের কাছে তারা দাবি জানিয়েছেন, কিন্তু রাজ্য সরকার ঢিলেমি দেখাচ্ছে। আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের একাংশের দাবি, যেহেতু মোটা টাকার বিনিময়ে নিয়োগ পেয়েছে অনেকেই, যারা অযোগ্য তারা টাকার বিনিময়ে চাকরিটা পেয়েছে, তাদের চরম হুঁশিয়ারি রয়েছে রাজ্য সরকারকে, তারা যেন যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ না করে। অর্থাৎ যে সকল নেতৃত্বের মাধ্যমে বা যাদের মাধ্যমে তারা টাকার বিনিময়ে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, তারা কোথাও না কোথাও হুঁশিয়ারি দিয়েছেন সরকারকে, যাতে করে যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করা না যায়। বন্ধুগণ, এই ধরনের একটা মারাত্মক অভিযোগ রাজ্যের বিপক্ষে উঠছে। এই অভিযোগটা করছে আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের একাংশ। অর্থাৎ যোগ্য অযোগ্য প্রার্থী বাছাইয়ে ভয়, রাজ্যের টাকা দিয়ে চাকরি সরকারকেই হুঁশিয়ারি। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সব শেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.